100 টাকা লাগতো একটা চালের বস্তা কিনা আমাকে, বুঝছেন? এখন 100 টাকার শর্টে পড়ে গেছি,
আমি তোমার মতন আমি একদম গরিব ছাই আমার
অনেক জোরাজুরি করছি, দেয় না। তো 50 টাকা বা 100 টাকা থাকলে আর একটু কইতাম যে এটা হইছে, এটা দিন, দেখুন না কথা আছে, বিপদ তো থামে থাকতো না।
আমার তো
এই যে হয়ে গেছে, যাক ভালো হইছে। মন থেকে দিছেন তো 50 টাকা, দাবি টাবি নাই তো আবার? আচ্ছা ঠিক আছে, তাহলে চালের বস্তাটা দিয়ে কিনি গা। হ্যাঁ চাচি, বৃষ্টির দিন চিন্তা করতেছি অনেক কষ্ট করে তো পারলে টিয়াগুলা পাইছেন। কত পাইছেন আজকে সারাদিনে?
100।
100 পাইছেন, এর ভিতর 50 আমার দিয়ে দিছেন, তাই না? এখন যেহেতু একটা চালের বস্তা কিনাম, আমার চেয়ে ভালো কিন্তু আপনি কিনতে পারবেন। চলেন না একটু আমার উপকারটা করে দিন তাইলে।
কি উপকার?
এই চালের বস্তাটা আপনি আমার কিনে দিলেন, আমার চেয়ে কিন্তু ভালো কিনতে পারবেন আপনি।
না না, আমি কিনতাম না।
হ্যাঁ আচ্ছা, কারণ একটু, আচ্ছা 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 2 মিনিট তাহলে কথা কই আপনার লাগে।
আরে দূর।
আসলে আমি একটা পরীক্ষা করছিলাম যে কিনা 50 টাকার বিপদের কথা বা 100 টাকার বিপদে করার পরে দেয় কে আমাকে উপকার করে, আপনি তো করছেন।
হ্যাঁ
আমি আরো দুইজনকে দেখছি, তিনজনকে দেখছি, কেউই দেয় নাই।
হ্যাঁ,
আপনি 100 পাইছেন, এর ভিতর আমাকে 50 দিয়ে দিছেন। এখন তাহলে হচ্ছে আপনাকে একটা পুরস্কার দেওয়া দরকার না? আমি একটা পরীক্ষা নিয়েছি, আপনি পরীক্ষায় পাস করছেন।
না লাগবো
বৃষ্টি আসতেছে, ছাতাটা দেওছে। বৃষ্টির দিন যাক উপকারটা করছেন, কেউ তো করছে না। আইন একটা চালের বস্তা কিনে গা।
না। না, আমরা মুর্শিদাবাদ।
আপনার বাড়ি কই? রশিদাবাদ। আইন সমস্যা না, আইন যান যান ভাই, এই যে চালের দোকানটার সামনে একটু যাবো আর কি। হ্যাঁ উপকার যেহেতু করছে 50টা টাকা তো তাহলে কিনতে শহর রাখিয়ে দেন, কি কই? বই নাম নে। আসো চালের দোকানটার সামনে যাই। ভাই আপনি যান গে, কি দিয়ে আমি খুলে রেখে দেন, যান গে যান গে যান গে। কি একটা অবস্থা আজকে, থেমে থেমে তো অনেক বৃষ্টি হইতে না ভাই?
হ্যাঁ ভাই।
অনেক বৃষ্টি হইতে না, বৃষ্টি একদম জড়ো বৃষ্টি হইতেছে এখন। আমার কাছে 1500 ছিল, আপনার চালের বস্তার দাম তো 1600।
আমি কইতাছি আমার বুঝি আপনি 30 লক্ষ।
এখন এই চাষি না এই কইতাছে 100 টাকা কামাইছে, এর ভিতর আমি চাইছি, তারপর তো 50 টাকা দিয়ে দিছে। তার মানে মনের দিক দিলে বড় না। আমি কোন সময় ঘুরতেছি একটা চালের বস্তা কিনা, আপনি তো দিন না। এখন 1550 টাকা হয়েছে, এটাতে আপনি আমার একটা চালের বস্তা দিবেন, ভালোটা দিবেন। হ্যাঁ এই চাচির উপলক্ষে আমি পাইলাম চালের বস্তাটা, চালিয়ে ঠিক আছে নেন চালের একটা বস্তা নেন। যাক আপনি তো আমার অনেক উপকার করছেন, না করলেও তো পারতেন। আপনার ছেলে মেয়ে নাই? কি করে ওরা?
আল্লাহর মান এক ছেলে এক মেয়ে কাজ করে, রাত যুগালের কাজ করে, রাত যুগাল রাজের লগে তাই।
কি করে? কিসের কাজ করে? রাজমিস্ত্রির? ও রাজমিস্ত্রি, সাইট হেল্পার বা। আচ্ছা ভাই একটা চালের বস্তা দেন আমারে। হ্যাঁ বৃষ্টির মধ্যে, বৃষ্টি আরো বাড়বো, কমতো না বরঞ্চ। গাড়ি, হ্যাঁ গাড়ি একটা লইছি, আপনার দিন। এখন যদি কই যে চালের বস্তাটা আপনার দেলবো, আপনার কাছে কেমন লাগবো?
ও বাবা,
হ্যাঁ এই চালের বস্তা আপনার, ঠিক আছে ভাই? না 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 ড্রাইভার ভাইয়ের অসুবিধা, দিন আমার কাছে দিন। চাচি
আমি তো বাবা, আমার
না না, সমস্যা না, আয়েন ভাই আয়েন।
আমার হাতে যতগুলো
আচ্ছা, এখন তাহলে এই চালের বস্তা তো পাইছেন, এখন খাওয়ার জন্য তো একটা কিছু দরকার নাকি? আপনার তো আমি কত লইছিলাম?
বাবা কাম দিত
এই যে ধরেন, এই 500 টাকা আপনার, বুঝছেন? এটা আজকে ভালো মন্দ কিনে নিবেন বাড়িতে। আজকে তো আর কিনতে পারবেন না, কালকে কিনেন। হ্যাঁ, যেহেতু বৃষ্টি আসতেছে তাহলে আমরা চলে যাই। একদম একদম ভিজে যাইতেছি, কিছু করার নাই। হ্যাঁ, আমাদের ব্যাগে ঋণ কোড আছে, সমস্যা নাই। আপনিও ভিজে গেছেন, আজকের মতো বাড়িতে চলে যান ভাই। তাহলে ওনারা বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভিজেন না। হ্যাঁ,
আল্লাহ তোমার শহীদ, আল্লাহ আমার মাথার জন্য
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধরুন। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। সাথী কি আপনার?
না না, সাথী।
এই ধরেন আপনার ভাড়া, ঠিক আছে, আপনি যান।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
চাচি, ওই ভাড়া টাড়া সব দিয়ে দিছি।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভাড়া টাড়া সব দিয়ে দিছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর কৃষি ক্লায়েন্ট কেউ বিপদে পড়লে তো Help করবেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, বৃষ্টিতে ভিজে যাইতেছি আমরা, একটু বুঝাই লাই।
ঠিক আছে বাবা, যাও বাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এনে কি কি লইছুন? বাজার সদা লইব নাইলে এই 500 টাকার ভিতরে আর কিনে নিন।
না।
আচ্ছা, বস্তাটা তো আপনি নামাই পারবেন না, কাউরে দিয়া একটু নামায়েন। হ্যাঁ বুঝছেন, ঠিক আছে, তাহলে যান গা, আল্লাহ হাফেজ। আপনার হাসিটা একটু দিয়েছে। ঠিক আছে, যাই হোক, বিপদ কারোর জন্য থেমে থাকে না। চাচি আমার 50 টাকা উপকার করছে, এর বিনিময়ে অনেক কিছু পাইছে। আর বৃষ্টি যেহেতু ঝড়ো বৃষ্টি, তাহলে হচ্ছে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দেই। আর হচ্ছে আমার ব্যাগে ঋণ করেছে, ঋণ কোডটা পরে নেই। আল্লাহ হাফেজ।